মানব জনম দুর্লভ জনম, মানব জনম।
তাই এই জগৎ সংসারে বলতে পারবেন আপনাকে ভালোবেসে সুস্থ রাখা, সুন্দর রাখার জন্য এই জীবনে কজন তৈরি হয়েছে? বাবা, যতক্ষণ আমাদের হাতে অর্থ থাকবে, আমরা সুস্থ থাকব, সুন্দর থাকব, ততক্ষণ পিসি, মাসি, দাদা, দিদি, কাকু, কাকিমা সবাই খোঁজ নেবে আপনাকে। আর যেদিন আপনি অসুস্থ হয়ে যাবেন, যেদিন আপনি আর সংসারে কিছু দিতে পারবেন না, কিংবা ভালোবাসার মানুষটাকেও কিছু দিতে পারবেন না, শুধু আপনি নিজেকে নিজে প্রেজেন্ট করবেন অসুস্থ অবস্থায়, সেও আপনাকে বলবে যে কবে তোমার হাত থেকে আমি রেহাই পাবো, বলে দিতে পারো, আমার আর এটা ভালো লাগে না। আহা, কত বিচিত্রময় এই পৃথিবী। এই পৃথিবীতে এত রং আছে, তথাপিও হেরে যাওয়া, পিছিয়ে থাকা ব্যক্তিটার মনে আপনি আপনি বেরিয়ে আসে, ওগো দয়াময়, এই পৃথিবীতে এত উজ্জ্বল রং থাকতেও মানুষের যে প্রতিনিয়ত কত রং মানুষ দেখায়, আমি বড্ড হেরে গেলাম, আমি হেরে গেলাম। এত রং থাকতেও মানুষের মনের মধ্যে যে কত রং, আর কোন সময় কখন কোন রংটা অ্যাপ্লাই করে আপনাকে লেপন করে দেবে আপনি বুঝতেই পারবেন না। তাই এই পৃথিবীতে আমাকে আগলে রাখার মতন দয়াময় একমাত্র তুমি ছাড়া আর কেউ নেই। ভেবেছিলাম স্বামীটা আমার, না না ভেবেছিলাম স্ত্রীটা আমার, আমি ভেবেছিলাম কন্যাটা আমার, আমি ভেবেছিলাম জামাইটা আমার, আমি ভেবেছিলাম নাতিটা আমার, কিন্তু আলটিমেটলি সমাজে কেউ আমার হলো না দিনের শেষে, একমাত্র দয়াময় তুমি। তাই তুমি যদি আমার হও, তবে তেল ও তুলসী পত্র সমর্পিল হাম মাধব পরিহাস্য জন্ম। অনেক ভোগরাগ থাকলে তার উপরে একটা তুলসী পত্র দিলে সেই ভোগরাগটা তুমি নিবেদন করে নাও। আমার দেহরূপ তুলসী পত্রে যদি কোনো ছিদ্র থাকে, যদি কোনো ময়লা থাকে, যদি কোনো অমঙ্গল ত্রুটি থাকে, তুমি তোমার মলিন মর্ম দ্বারা মুছিয়ে সুন্দর করে নিয়ে তোমার পূজার অর্ঘ্যের নিবেদিত করে নাও প্রভু।
এছাড়া মনে হয় আর আমার কিছু নেই। এই জগৎ সংসারে চাপ্য চেষ্য লজ্জতে দিয়ে তোমাকে সবাই আহ্বান করে, পঞ্চমিষ্টি পঞ্চফল পঞ্চফুল তোমায় দেয়। তুমি এসে দেখো প্রভু, আমার হৃদয় মন্দিরে ব্যথা, বেদনা, কষ্ট, যন্ত্রণা, অপমান আর প্রতিনিয়ত আঘাত, আঘাতের পর আঘাত, লহরের পর লহরে তুলিয়া আঘাতের পর আঘাত আমার জীবনে, এছাড়া আর কিছু নেই। তা আমি কি দেব তোমায়? আমি কি দিয়ে সেবা দেব বলো? মানবে জন্ম পেয়েছি, 84 লক্ষ জনে ভ্রমণ করে কিংবা কীট পতঙ্গ গুল্ম আদি পশু পাখি বৃক্ষ জনিতে পুনঃ পুনঃ গতাগতির ফলে এই সাধের মানবে জন্ম পেয়েছি বটে প্রভু, কিন্তু তোমার সেবাই যদি না লাগিলাম, তোমার সেবাই যদি আমার না লাগে আমার দেহটা, তাহলে এই বৃথা জন্ম। তাই প্রভু আমি তোমায় কি দিয়ে সেবা দেব বলো? আমার জীবনে শুধু ব্যথার শতদল, যন্ত্রণার শতদল, আঘাতের শতদল, তোমায় সেবা দেওয়ার মতন আমার কিছু নেই। আছে আমার এই দেহটা, এই দেহটা তোমার চরণ তলে দিয়ে দিলাম, তুমি এটাই সেবা করো।